দর্শক, মাহফিলের স্টেজে ঘটে যাওয়া দুঃখের কাহিনীগুলো দেখার আগে চলুন আমরা একটা হাসির কাহিনী দেখে আসি। দর্শক, গোলাম রব্বানী সাহেবের মাহফিলে পুলিশ গিয়েছিলেন তাকে দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু শ্রোতারা ভেবেছিল হয়তো পুলিশ গ্রেফতার করতে আসছেন অথবা অন্য কোনো কাজে আসছেন। দর্শকরা তো সবাই ভয়ে হতভম্ব। পরিশেষে কি ঘটেছে চলুন সেটা আর আমার মুখে না শুনে সরাসরি দেখে আসি।
আলহামদুলিল্লাহ। প্রশাসনের অনেক ভাইরা চেনে, জানে, মহব্বত করে, ভালোবাসে। আসে। সালাম।
ভালো আছেন না?
জি, আছেন।
আমি আপনাকে মেসেঞ্জারে লক করছিলাম, আমি যে মুফতি আমির হামজা গত বছরে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
এই, বসো, বসো,
ভাই, চুপ করে থাকেন, টেনশন নেই, বসেন। আরে প্রশাসনের ভাইরা তো আমাদের বন্ধু, তাই না? কোন কি একটা ঝুট ঝামেলা চলতেছে আপনারা সকলে জানেন। তো এজন্য আমরা চাই, আমরা শান্তি প্রিয় দেশে বসবাস করতেছি, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম।
আমির হামজা, আমি, আমার ছেলে। আমার কথাই বলতেছি, গত বছর আমি নিয়ে গেছিলাম।
ফরিদপুর, পাবনা। ও, এর আগে আপনার সাথে কথা হয়েছে। বড় ভাই আমার কাছের মানুষ, উনি মুফতি আমির হামজা ভাইকে দিয়ে গত বছর ওনার এলাকায় মাহফিল করেছেন, আলহামদুলিল্লাহ। এবং বেশ কয়েকবার আমার ফোনে কথা হয়েছে যে ভাই, আমি আপনাকে একটু আমার এলাকায় নিতে চাই। আসলে বড় ভাই তিনি নিজেই তার উদ্যোগে একটি মাহফিল করেন, এই জন্য সৌজন্য সাক্ষাৎ, যেহেতু হয়তো ভাই ডিউটি পড়ছে এদিকে, আসলেন, দেখা হইলো, আলহামদুলিল্লাহ। ভয় পাওয়ার কিছু নাই, পুলিশ আসলে ভয় করা লাগবে? আমরা কি এখানে কেউ ইয়াবা নিয়ে বসে আছি?